Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
দিনটি হচ্ছে সোমবার, দশহরার পরের দিন। তো দশহরার পরের দিনকার আমরা কি কি করলাম, কেমনভাবে কাটালাম তারই ছোটো ছোটো ভিডিও রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ও যেই ঝোলটা
পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, জিরে, এই লঙ্কা দিয়ে।
এখানে আজকের রাঁধুনিগণ। হ্যাঁ, তো সবাই তাকাও একবার। মেন রাঁধুনি আর আমরা হচ্ছে হেল্পিং হ্যান্ড, দাঁড়িয়ে আছি এখানে।
আমি আমাদের পুজো টুজো হলে কালো তিল লাগে।
এই তো। ও এখানে ঘষবো? ও হ্যাঁ, এই তো সাদা সাদা হয়েছে।
এবার দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য আমি স্যালাডটা করছিলাম। আর আমি একটু স্যালাড করলে শসা, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি, বিট নুন, এমনি নুন যা যা দিচ্ছি এখানেতে এইরকমভাবেই করি। তো সেই জন্য একটা ছোটো ভিডিও করে নিলাম যে আমি কীভাবে স্যালাড করি। আর এখানে দুপুরের মেনুতে ছিল প্লেন রাইস ছিল, স্যালাড ছিল, আর পটলের দোরমা। আর এটা হচ্ছে একটা ঘ্যাট মতো, ওতে কাঁঠালের দানা দিয়ে করা চাটনি আর মাটন আজকের মেনু।
দেখিস যেন গপ করে টেনে নিয়ে না পালায়।
Happy birthday.
এখানে ফার্স্টে জ্বালিয়ে দাও। এরকম
এইখানটা এসো, সামনে এসে দাঁড়াও। হ্যাঁ,
কেক কাটা, কেক কাটা হবে গো। ছুরিটা কোথায়? ছুরি কোথায়? না ঘন্টা ঘন্টা ঘন্টা। এই দাঁড়াও
দাঁড়াও, এখন দাঁড়াও,
এক মিনিট দাঁড়াও।
পাচ্ছি না।
হ্যাঁ জোরে আবার দে, আবার দে। ম্যাজিক মোমবাতি।
ডোডো বস পড়ো, বস পড়ো আস্তে করে। হ্যাঁ
হ্যাঁ, এই তো।
वहां कोशिश करी और जो गेंदें आगे डाली है चार और
তুলে দিই। এবার খাইয়ে দাও আগে তোজোকে।
अक्सर गेंद स्विंग होती है, तो उसी टप्पे पे वहां पर सफलताएं प्राप्त हुई है।
ওই হ্যাঁ ওই
इस खिलाड़ी ने हमेशा वो चाह होनी चाहिए, अभी वो अपनी छाप छोड़ सकते हैं।
হ্যাঁ
कोशिश यही होगी कि मनीषा बाबू जिन्होंने काफी इम्प्रेस किया पहले मैचेस में,
এইটা কামড়া নে এবার খাওয়া। দাদাকে দে।
हाँ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আস্তে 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 আস্তে।
তো দিদিকে দাও ওইদিকে।
ওই আবার চলে
তুলে দাও, তুলে দাও।
क्योंकि जिस तरह का बैकड्रॉप होता है और जो सर्कुलर कैरेक्टर है, ओपन ग्राउंड होता है।
হ্যাঁ, বড় মামাকে বলে দাও। নাও, এটা তোমার জন্য। পছন্দ?
গলে গেছে।
তো এটা পরের দিনের ভিডিও, ওই দিনটি হচ্ছে মঙ্গলবার। আর মঙ্গলবার আর শনিবার করে আমাদের মনসা মন্দির আছে, যেহেতু পুজো করতে আসে, তো মামা মামা বলি পুজো করে চলে গেছে। আর আমারও এদিকে চান করে আর বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে জামাইবাবুদেরকে চা দিয়েছি। তো তো তখনই একটা কথা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর এদিকেতে আমার তো পুজো দেওয়া কমপ্লিট, তো তখনই দিদিরা সব আনাজ টানাজ কেটে নিয়েছে। আর আমরা যেদিনকার বাজার কলকাতা গেছিলাম ওই দিনকার ফেরবার পথে স্মার্ট পয়েন্টে গেছিলাম। তো স্মার্ট পয়েন্ট থেকে চকলেট বিস্কুট নিয়ে এসেছিলাম, বেশ ভালোই অফারে ছিল। এই চকলেট বিস্কুটগুলো আমার বেশ পছন্দের। আর কার কার এগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি হচ্ছে চিংড়ির ভাপা করব, সেই জন্য কালো সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা দিচ্ছে একটা টিফিন বক্সে। তারপরে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এখানে একটু হলুদ, একটু নুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে পেস্টটা মাখিয়ে নেবো মাছগুলোর সাথে। তারপর আমি কিন্তু এখানেতে ভাপা করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল ভাপাটা। তো আপনারা পুরোটা দেখতে থাকেন কী কী রান্না হলো, কী কী করলাম ওই দিনটা। তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। আর এখানে এসে বললাম বড়দিন রেসিপি, এক ফোড়ন দেওয়া ডাল। আর এখানে ডালটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে কুচি করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে
আমাদের মেন শেফ আবার আজকে এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এদিকে আর একটা মেন শেফ হচ্ছে মাছ ভাজছে। ঠিক আছে, তারপরে আবার দেখাবো কি হচ্ছে। এখানে আমার ভুল ধরিয়ে দিয়েছে, এখানে উচ্ছে ভাজা হয়ে রয়েছে, এটা আলু ভাজা হচ্ছে, এটা কিন্তু উচ্ছে আলু ভাজা হবে, ঠিক আছে। ভুল দেখিয়ে দিয়েছে, হ্যাঁ কান্নাকাটি করছে।
সব উপকরণগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ডালটা যখন নামাবো তখন কিন্তু এখানে কাঁচা সর্ষের তেল কিছুটা ছড়িয়ে দিতে হবে। তার এখানে মাছের কারি হবে, তো সেই জন্য আলুগুলোকে মশলা দিয়ে কষানো হচ্ছিল। আর তারপর দুপুরের মেনুতে ছিল ভাত, চিংড়ি ভাপা, মাছের কারি, উচ্ছে আলু ভাজা আর চাটনি। এই হচ্ছে ওই দিনের মেনু।
আমি তুলতে চাই, তুমি করতে থাকো, করো।
তারপর দেখবি তারপরে দেখবি সেই কুকুররা যেমন জল খায়।
দেখেছো এখন করছে না। দেখো
ও বাবা, মহারানী ভিক্টোরিয়া বসেছেন।
ব্লু লেগুনের মকটেল খেয়ে তো এখন তাদের ভাইকে তারা দশের মধ্যে কত দিচ্ছে সেটাই দিই।
তাদের ভাই করে দিয়েছে, তারা এখন শেফকে হচ্ছে কি বলে বলো, দশেতে কত দিয়েছে দাও কিছু।
এখন দিবে না, পেটটা ভরাও।
দশে দশ পেয়েছে তার ভাই, ও এগারো দিয়েছে ছোট জন আবার, বাবারে বাবা।
দশেতে দশেতে এগারো।
আর জামাইবাবুরা এখানে এখন নারায়ণের মতো শুয়ে আছে, ঠিক আছে। তারা কত বলো, তোমরা কত দিয়েছো?
দশে দশে দশ।
তারাও দশে দশ দিয়েছে, বাহ।
আমি আমি তাহলে বেশি দিচ্ছি বল, আমার খাই।
হ্যাঁ ছোট জন বেশি ভালোবাসে তার মানে। হ্যাঁ আর এই যে এনারা কত দিয়েছে? ভাগ্নি, ভাগ্নি কত দিয়েছে? দশে কুড়ি। আর এনি এরকম দেখা যাচ্ছে না, ও দশে কুড়ি।
আমিও দশে কুড়ি।
যাই হোক ওরা এখন বেরোবে, তো চুল বাঁধাবাঁধি হচ্ছে, আমিও টেস্ট করে বলি।
হট করে
ঝুলিয়ে কোথায় গেল?
কতটা যাচ্ছিস দিদি? বেশি ভাবি।
এই ও ঝেড়ে দিচ্ছে হু।